হ্যালো ফকিন্নিরা, how are you? এই দেখো, আমি আজ আবার তোমাদের জন্য একটা ফকিন্নি রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে যে ফকিন্নি দুইটা মাছ দেখছো, এই মাছ আমার আমার সাহেব আবার খেতে মোটেও পছন্দ করে না। এই জন্য আমি মনে করলাম ফকিন্নি রেসিপিটাকে যদি একটু বড় লোকের রেসিপি করা যায় তাহলে মনে হয় আমার সাহেবের খুব পছন্দ হবে, সে মনে হয় খুব বেশি লাইক করবে। এই যে আমি এই ফকিন্নি মাছ দুটোতে প্রথমে সল্ট এবং হলুদ লাগিয়ে নিয়েছি, সুন্দর করে লাগিয়ে নিয়ে আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা অয়েল দিয়ে দিয়েছি। অয়েলটা গরম হওয়ার পরে আমি মাছ দুইটা দিয়ে দিয়েছি। এইবার এই মাছ দুইটাকে আমি ভালোভাবে কুক করে নেব। ও এর পাশে আমি দিয়ে দিয়েছি কিছু রসুন এবং কিছু অনিয়ন কুচি দিয়ে এইবার আমি অন্য পাশে দিয়ে দিয়েছি কিছু গ্রিন চিলি দিয়ে আমি এইগুলোকে এই মাছের সঙ্গেই সুন্দর মতো ফ্রাই করে নেব। আসলে ডাবল ডাবল ঝামেলা করার কোনো মানেই হয় না যদি একসঙ্গে এসব কিছু হয়ে যায়, কি বলো ফকিন্নিগুলো? ওকে, তারপর আমি চলে যাই অন্য কথায়। এই যে দেখো আমি কি সুন্দর করে এই ফিশ দুইটাকে ফ্রাই করে নিচ্ছি, একেবারে ফকিন্নি ফিশ। এই ফিশ দুইটাকে ফ্রাই করে ভালো করে রান্না করে আমি এটাকে রিচ বানিয়ে নিব। ওকে, তোমরা বুঝতে পেরেছো মনে হয়। আচ্ছা যাই হোক, এই দেখো আমি আমার মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিয়েছি। এবার মাছ দুইটাকে আমি আরও একটু ফ্রাই করব। এবার পাশে দিয়েছি কিছু রেড চিলি, চিলিগুলোকেও ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার সুন্দর মতো ফ্রাই করা হয়ে গেছে, আমি এইগুলাকে এখন তুলে নিচ্ছি। এবার আমার ফিশ দুইটাও ভালোভাবে ফ্রাই শেষ, আমি এটাকেও তুলে নেব। তুলে নিয়ে এটার যে কাঁটাগুলো আছে সেগুলো সুন্দর করে বেছে নিতে হবে। এই যে দেখো ফকিন্নিগুলো, আমি আমার ফকিন্নি মাছ দুইটাকে এই যে সুন্দর করে কাটা বেছে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি সেই রেড চিলির উপরে কিছুটা সল্ট দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। এইবার তারপরে যে আমি পেঁয়াজ, রসুন আর গ্রিন চিলি ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকেও ভালো করে ম্যাশ করে নেব। নিয়ে আমি বেছে রাখা মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। আমার বেশি একটা আমার কাছে ইজি হয়নি, এই জন্য আমি এই যে ম্যাশ করার জন্য এটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি সুন্দর করে মাছটাকে ম্যাশ করে নিব। এই যে এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এটা ছাড়া এই বড়লোকি রেসিপিটা অসম্পূর্ণ থেকে যাবে। একেবারে লাস্টে এসে আমি একটু মাস্টার্ড অয়েল অ্যাড করে দিলাম। এইটা ছাড়া তো ভর্তা মানে কি বলবো মানেই হয় না। এই যে আমার ফকিন্নি রেসিপিটা কিন্তু একেবারে রিচ রেসিপি হয়ে গিয়েছে। এই যে আমি এখানে কিছু হট হট রাইস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আমার সেই রিচ রেসিপির ম্যাশড ফিশ। এটা যে কী পরিমাণ ইয়ামি ছিল তোমরা ইট না করলে বুঝতেই পারবে না। একদিন হলো ট্রাই করো ফকিন্নিগুলো। Bye bye.